হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটি এমসিকিউ কোশ্চেন্স তৈরি করতে পারি এবং কিভাবে একটি ওএমআর শিট তৈরি করতে পারি। তো এমসিকিউ কোশ্চেন্স সবাই আমরা তৈরি করতে পারি, কিন্তু আমাদের সমস্যা হয় যখন এই বোল্ড পয়েন্টগুলোতে আমরা করব। তাছাড়া এই বোল্ড পয়েন্টগুলো দেখুন এখানে বাংলাতে আছে, অর্থাৎ ক খ স্বরবর্ণে আছে, আর এখানে আছে এবিসি। দুইটা প্রক্রিয়া কিন্তু দুই রকম। আবার দেখুন এই সাইডে একটু লক্ষ্য করুন যে আমরা যখন ফ্রন্ট চেঞ্জ করব তখন কিন্তু আমরা মাউসের সাহায্যে এভাবে একটি একটি করে ফ্রন্ট চেঞ্জ করি। তো আমি আজকে দেখাবো যে কিভাবে অটোমেটিকলিভাবে ফ্রন্টটা যাতে চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে সুতনি এমজি আছে, আমি যদি দেখুন আমি কিন্তু মাউস না করেই কিন্তু আমি কিন্তু এগুলো কিন্তু ফ্রন্টগুলো কিন্তু চেঞ্জ করতে পারছি। তো এই সবগুলো প্রক্রিয়া আমরা জানবো আজকের ভিডিওতে। তো আমরা যখন একটা যখন এই পয়েন্টগুলো তৈরি করব সেভাবে কি কি করি, সাধারণত যারা নতুন তারা আমরা এখানে ক লিখি এবং ইনসার্ট মেনু থেকে গিয়ে আমরা কোনো শেপ নিয়ে এটাকে আমরা এইভাবে সিলেক্ট করে সাধারণত শেপের যে আউটলাইনটা আছে এটা আমরা কি করে দেই, তুলে দিই। সাধারণত এই প্রক্রিয়াটা হচ্ছে জটিল। তাছাড়া এখানে যদি আমি কোনো কিছু লিখতে চাই তাহলে কিন্তু আমাদের এই যে শেপের ভিতর থেকে কিন্তু আমাদের অক্ষরটা কিন্তু চলে যায়। এই প্রক্রিয়াটা একটা জটিল প্রক্রিয়া। তো আজকে আমরা শিখব যে কিভাবে খুব সহজেই আমরা করতে পারি। যদি একটু লক্ষ্য করেন, যদি আমি দেখাচ্ছি আপনাদেরকে, যদি একটু লক্ষ্য করেন এখানে যদি আমি ক লিখি, দেখুন আমি যা লিখি সেটার উপরেই কিন্তু অটোমেটিকলিভাবে কি হয়ে যাচ্ছে, পয়েন্ট হয়ে যাচ্ছে। তো আজকে আমরা দেখব যে কিভাবে অটোমেটিকলিভাবে আমরা এটা করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল পর্বে। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা একটা এখান থেকে একটা আমরা নতুন পেজ নিয়ে নেই। এখন আমরা যেহেতু একটি প্রশ্ন তৈরি করব সেজন্য প্রথমে আমরা প্রশ্নের কাঠামোটা দিয়ে নেব, পেজ সেটআপটা। তো এই জন্য আমরা পেজ লেআউটে গেলাম, গিয়ে আমরা এখান থেকে ন্যারো মার্জিন করে দিলাম। আমি এটাকে ন্যারো মার্জিন করে দিলাম এবং পেজের সাইজটাকে সাধারণত এ ফোর সাইজে আমরা প্রশ্নটা করব, তাই এ ফোর লিখে দিলাম। এখন আমরা এই কলামটাকে ডিভাইডেড করলাম, যেহেতু দুইটা কলামে আমরা কাজটা করব সেহেতু টু কলামে আমরা কিন্তু এটা করে নেব। তো এখন আমি কি করব যে আমাদের যে হেডিংয়ে কিছু আমাদের প্রতিষ্ঠানের নাম লেখার জন্য আমি একটা হেডার তৈরি করব। তো এর জন্য আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্ট থেকে আমাদের এখানে হেডার নামে অপশন আছে, এখানে ক্লিক করে এখান থেকে যে ব্ল্যাঙ্ক পেজ এটাকে আমি নিয়ে নেব। নিয়ে এখানে আমি আমি টাইপ করব। তো ভিডিওটি যাতে দেরি না হয়, মানে লং না হয়, সেজন্য আমি এখানে কিছু লিখে রেখেছি। আমি এটাকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করব। পেস্ট করতে গেলে যেহেতু বাংলা লেখা তাই আমাকে এখানে বাংলা ফন্টটাকে সিলেক্ট করতে হবে। বাংলা ফন্টটাকে সিলেক্ট করছি এবং আমাদের যে বিজয় আছে এখান থেকে বিজয় ক্লাসিকটা আমাদেরকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, দেওয়ার পরে দেখুন আমার এটা চলে আসছে। আমি এটাকে মিডলে নিয়ে নিচ্ছি, মিডলে নিয়ে নিলাম। এবং আমি কলেজের নামটা, যেহেতু স্কুলের নামটা একটু বড় থাকবে তাই আমি এটাকে একটু বোল্ড বড় করে দিলাম, ঠিক আছে, বড় করে দিলাম। এবং আমি কি করলাম যে দেখুন হেডারের অপশনটা কিন্তু আমার অনেক বড় রয়েছে, সেজন্য আমি কি করলাম এখান থেকে আমি আরেকটু কমিয়ে দেব, যে মার্জিনটাকে আমি একটু টপটাকে আরেকটু কমিয়ে দেব। আচ্ছা, আমরা মার্জিনটাকে একটু পরে কমাই, অথবা এখনই চাইলে কমাইতে পারি। যে কাস্টম মার্জিন, মার্জিনের থেকে আমি টপটাকে আরেকটু কমিয়ে দেব, জিরো ওয়ান করে দেব। ওকে, এখন দেখুন আমি কি করব, এই নবম এবং দশম শ্রেণী এটাকে আমি একটু ফ্রন্টটাকে একটু বাড়িয়ে নেব, আমি একটু বাড়িয়ে নিচ্ছি। এখন আমি এখানে নমুনা আরেকটা আমাকে বসাতে হবে, এখানে সময়, তো এটাও আমি লিখে রেখেছি, জাস্ট আমি এখান থেকে কপি করলাম, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। তবে পেস্ট করলে কিন্তু আসছে না, কারণ আমার এটা কিন্তু এখন সুতনি এমজিতে নাই। তো আমি এখান থেকে সুতনি এমজিতে করে নিচ্ছি, এটা করে নিচ্ছি। এবং এটাকে এখন আমি ট্যাব বাটনে চাপ দেব, চাপ দিয়ে আমি এই কোনাতে কর্নারে নিয়ে আসব, নিয়ে এসে আমি এটাকে এখন পেস্ট করে দেব। কপি করলাম এবং পেস্ট করে দিলাম। ওকে, পূর্ণমান একশো। এখন আমরা কি করব, এটাকে আরেকটু আমি উপরে তুলে দিই, এটাকে এখন মিডলে নিয়ে আসি, মিডলে নিয়ে আসলাম। ওকে, আমার থাকুক। এখন এখানে এমসিকিউ হবে, সেজন্য আমি এখান থেকে আমি এমসিকিউ করে দিলাম। ওকে, এখন আমার আরেকটা প্রশ্ন রয়েছে, এখানে আমরা একটা গড় করব, যেটা ভিতরে দেব আমরা যে সেট, আমাদের যেহেতু আসে সেট, তো এখান থেকে আমি ট্যাক্স অপশনটাকে ক্লিক করলাম, এখান থেকে আমি একটা সেট নামে একটা অপশনটাকে আমি লিখব। তো আমি এটাকে সুতনি এমজি করে দেই, অর্থাৎ যেহেতু আমি বাংলাতে লিখব সেহেতু আমি এখান থেকে বাংলাতে করে দিলাম। ওকে, আমি বাংলাতে করে সেট শাপলা, বক্সটাকে আরেকটু আমি চাইলে ছোট করে দিতে পারি, সেট শাপলা থাকুক। এখন আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে দেখুন আপনার এটা কিন্তু ঝাপসা হয়ে গেছে, কিন্তু আপনি যখন প্রিন্ট করবেন সেক্ষেত্রে তার তখন কিন্তু এই ঝাপসাটা থাকবে না। যদি আমরা ব্যাপারটা একটু দেখিয়ে দিই, তো যে কন্ট্রোল পি দিলাম, দেখুন আমাদের কিন্তু এই ধরনের কিন্তু চলে আসছে। এখন আমরা কি করব, আবার এখানে ক্লিক করে আমরা যদি এখানে একটা লাইন দিতে চাই, অর্থাৎ একটা দাগ টানতে চাই, তাহলে আমরা কি করব, এইটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে যাব কোথায়, এখানে হেডার বর্ডারটা আমরা ক্রস করব না, আমরা এখান থেকে হোম ট্যাবে চলে যাব, এখান থেকে যাব আমরা বর্ডার গিয়ে এখানে অল বর্ডার না করে আমরা এখানে চলে আসব যে বর্ডার অ্যান্ড শেডিং এটাতে চলে আসব। এটাতে গিয়ে যেহেতু নান আছে আমি এখানে বক্স সিলেক্ট করব এবং আমি শুধু নিচের দাগটা রাখতে চাই, তা আমি উপরেরটা এবং পাশাপাশি যে লাইনগুলো এগুলো তুলে দিয়ে এখান থেকে চাইলে আমি যে কোনো একটা লাইন সিলেক্ট করতে পারি, অর্থাৎ আপনি চাচ্ছেন কতটুকু মোটা বা চিকন এখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আমি এটা করে দিলাম এবং এটার মোটাটা করে দিলাম, আমি এটা থাকুক। এখন আমি ওকে করে দিলাম। ওকে, এখন যদি আমি দেখি, দেখুন দেখুন আমাকে কিন্তু এখানে একটা লাইন দেখাচ্ছে। তো এখন আমি প্রশ্ন তৈরি করব। প্রশ্ন তৈরি করার জন্য আমি যেহেতু বাংলাতে প্রশ্নটা তৈরি করব সেহেতু আমি এটাকে শ্রোতনী এমজিটাকে আমরা শ্রোতনী এমজিটা রাখলাম এবং এখান থেকে আমি কি করলাম, বিজয় ক্লাসিকটাকে সিলেক্ট করে দিলাম। এখন আমি এটাকে বোল্ড করব, এখান থেকে এক দিলাম। তো দেখুন একটা কিন্তু আমার দূরে চলে আসছে, অর্থাৎ এই দাগের থেকে। তো আমি চাই যে এই একটা এই দাগটার সমানে থাকুক, সেই জন্য আমি একটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আপনি এখানে প্যারাগ্রাফ যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে বিফোর টেক্সট আমরা এটাকে একদম জিরো করে দেব। জিরো করে দিলে কি হবে, এই একটা এই দাগের থেকে শুরু হবে। আমরা ওকে দিলাম, তাহলে দেখুন এখান থেকে কিন্তু শুরু হয়েছে। তো এখন আমার প্রশ্নটা আমি করে নিচ্ছি, যেহেতু আমি ভিডিওটা যাতে দেরি লং না হয় সেজন্য আমি এখান থেকে কপি করে জাস্ট কপি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কপি করলাম, কপি করে জাস্ট এখানে আমি পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করে দিলাম, এটা কেটে দিলাম। স্বরবর্ণ কয়টি? এখন আসেন আমাদের কি করতে হবে, আমাদের আমরা ক দেব বোল্ড, অর্থাৎ আমাদের অপশনগুলাকে নিয়ে আসব। এই জন্য আমি এখান থেকে কন্ট্রোল যখন জি দেব তখন দেখুন আমাদের এখানে চলে আসছে বাংলা ওএমআর, এই ফ্রন্টটা কিন্তু আমাদের চলে আসছে। তো এই ফ্রন্টটা কিভাবে আনবেন আমি ভিডিওর শেষের দিক দিয়ে বলে দেবো যে কিভাবে এই ফ্রন্টটা আনতে হয়। তার আগে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। তো আমি যেখানে ক দেই, ক দিলাম এবং হচ্ছে স্পেস দিয়ে খ দিয়ে দিলাম। এখন আমি মৌলিক স্বরবর্ণ কয়টি আমি এখন এটাকে লিখব। এখন লেখার জন্য যেহেতু আমি বাংলাতে লিখব সেহেতু আমাকে কি করতে হবে, কন্ট্রোল ডি দিয়ে আমি এটাকে সুতনি এমজিতে করে নিই। তো আমি এখানে ষাটটি লিখব, সাতটি। যেহেতু আমার এখানে আমি কি করব, এটাকে আমি একটু ফ্রন্টটাকে একটু বাড়িয়ে দেব। আমি এখান থেকে বারো চোদ্দ ষোলো করে দিলাম, ষোলো। এখন আমি কি করব, এখান থেকে আমি ট্যাপ অপশনটা চাপ দেব। ট্যাপ, এক ট্যাপ দিতে পারেন বা দুই ট্যাপ দিতে পারেন, আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি দিতে পারেন। তো এখানে লিখলাম আমি, এখানে দেখুন আমার বাংলা ওএমআর কিন্তু করা আছে। তো আমি এটাকে কন্ট্রোল ডি দিয়ে সুতনি এমজি করে নেব পাঁচটি। তারপর এন্টার চাপবো, এন্টার চেপে আমি এখন গ নাম্বার দেব, গ। এখন দেখুন আমি এখানে দিলাম তিনটি।
তিনটি, দুইটা ট্যাব দেব। আপনারা ট্যাব বাটনটা ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। চারটি, দেখুন আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কি করব, এটাকেই জাস্ট আমি কি করব, এখন কপি করে দেই, যেহেতু ভিডিওটা যাতে লং না হয় সেহেতু আমি কপি করে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি কি করব, এটাকে কপি করি, এটাকে সবটাকে সিলেক্ট করে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, তারপরে এন্টার দিয়ে আমি কি করলাম, পেস্ট করে দিলাম। ওকে, আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি কি করব, আমরা আপনারা তো দেখলেন যে বাংলাটা কিভাবে করতে পারি, এখন দেখব যে আমরা ইংলিশটা কিভাবে করতে পারি। তো ইংলিশটা করার জন্য আমরা কি করব, প্রথমে আমরা পেজটাকে ব্রেক করে নিব। তো আমরা এখান থেকে পেজ ব্রেক অপশনটাতে আমরা ক্লিক করব, এখান থেকে পেজ অর্থাৎ কলাম ব্রেক আমরা এখানে চলে যাব, এখানে আমরা ইংলিশে লিখব। তো ইংলিশে লেখার জন্য আমরা কিছু কোড ব্যবহার করব ইংলিশে লেখার জন্য। তো প্রথমে আপনারা কি করবেন, টু ফোর আমরা এটাকে ইংলিশ সিলেক্ট করে নেব। আমরা ফন্টটাকে এখান থেকে কি করে নেব, ইংলিশ সিলেক্ট করে নেব। তো আমি time and new Roman select করলাম, আর এখান থেকে বিজয় কিবোর্ড থেকে আমি কি করলাম, ইংলিশটাকে সিলেক্ট করলাম। ওকে, এখন আমি কি করব, এখন আমি লিখব টু ফোর, আপনারা আমি যা লিখি তাই তাই লিখবেন, ডি জিরো জিরো লেখার পর এটা এটা একটা কোড, এই কোডটা লেখার পরে আপনারা কি করবেন, এখান থেকে অল্ট এবং এক্স একসাথে চাপ দেবেন। আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে না। এখানে টু ফোর ডি জিরো, এটা জিরো চাপ দিয়ে অল্ট এক্স, দেখুন আমাদের কিন্তু হয়ে গেছে এ। এখন আমরা আবার বি করব, বি করতে গেলে টু ফোর ডি ওয়ান চেপে আমরা অল্ট এক্স চাপ দেবো, আমাদের বি হয়ে গেছে। আবার সি করতে গেলে কি হবে, আমাদের two four D two alt এবং এক্স, তাহলে কিন্তু আমাদের হয়ে গেছে সি। এখন যদি আমরা ডি করতে চাই, two four D three three alt X, দেখুন আমাদের কিন্তু ডি হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন এইটাকে আমরা সিলেক্ট করে আমরা এখন এখানে এখানে হোম ট্যাবের থেকে এখানে আমরা কি করে দেব, এই অপশনটাকে চালু করে দেব। ঠিক আছে, তাহলে আমাদের পয়েন্ট একটা এইট নাম্বার হয়ে গেল। এখন আপনারা এটার মাঝখানে একটা করে স্পেস দিয়ে দিন, তাহলে কিন্তু আমাদের ওএমআর এর যে আনসার শিটটা সেটা কিন্তু আমাদের হয়ে যাবে। জাস্ট এটাকে আমি কপি করলাম, কপি করে আমি এন্টার দিয়ে নিচে এনে এখন খালি পেস্ট করে দিচ্ছি আমি।
আমার কিন্তু আনসার শিট তৈরি হয়ে যাচ্ছে। ওকে, এখন আসেন আমরা আমাদের আমরা চাই যে যে আমাদের যে কি আছে, যে আমাদের যে কলাম আছে কলামের মাঝখানে একটা দাগ থাকুক। হুম, যেমনটা আমি দিয়ে দিয়েছিলাম এখানে, যেমন মাঝখানে একটা দাগ থাকুক। তো মাঝখানে দাগ থাকতে হলে কি করতে হবে, আপনাকে আপনাকে পেজ লেআউটে যেতে হবে। এখানে কলাম অপশনটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে মোর কলাম আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমাদের কি করতে হবে, এইখানে যে আছে যখন লাইন বিটুইন, আমরা একটা লাইন নিয়ে আসব এই দুইটা কলামের মাঝখানে। এখন ওকে দিয়ে দিব। ওকে দিয়ে দিলে কিন্তু আমার দুইটা কলামের মাঝখানে কিন্তু চলে আসছে। এখন যদি আমি কন্ট্রোল পি দেই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের কিন্তু একটা প্রশ্নপত্র কিন্তু হয়ে গেছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমরা এখন দেখব যে এখানে আমরা ফন্টটা কিভাবে নিয়ে আসি, যে বাংলা ওএমআর ফর্ম, এটা কিন্তু আপনাদের থাকবে না। হুম, বাংলা ওএমআর ফর্মটা কিন্তু আপনাদের থাকবে না। তো আপনারা কিভাবে এটা নিয়ে আসবেন, আপনারা আপনাদের অনলাইনে চলে যাবেন, একটু ব্রাউজারে চলে যাবেন। আমরা একটু ব্রাউজারে চলে আসি। এখানে আপনারা লিখবেন বাংলা ওএমআর ফন্ট, এইটা কথা লিখবেন। এই যে বাংলা ওএমআর ফন্ট লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে সাইটটা আসবে ওই সাইটে আপনারা চলে যাবেন। ওই সাইডে আসার পরে একটু নিচে চলে আসবেন। আমরা একটু নিচে চলে আসি, দেখুন এখানে একটা আছে, বলে দিয়েছে কিভাবে আসবেন। এখানে দেখুন ডাউনলোড যে অপশনটা আছে, এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আসার পরে এখান থেকে ডাউনলোড, আমি ডাউনলোড দিয়ে দিলাম। ডাউনলোড দেওয়ার পরে ডাউনলোড দেওয়ার পর যখন আপনার এটা ডাউনলোড হয়ে যাবে, আমি একটু দেখাচ্ছি, আমারটা কিন্তু ডাউনলোড, এই যে ডাউনলোড হয়ে গেছে। আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে ইনস্টল কথাটা আছে, এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনারা এই কম্পিউটারটাকে একটু রিস্টার্ট দেবেন। কম্পিউটারটাকে রিস্টার্ট দিলে আপনারটা কি হয়ে যাবে, এখানে বাংলা ওএমআরটা চলে আসবে। তো আশা করি এটা বুঝতে পারছেন যে কিভাবে বাংলা ওএমআরটা আমরা নিয়ে আসব। এখন কথা হয়েছে যে এখানে ফন্টগুলো কিভাবে আমরা চেঞ্জ করতে পারি। যেমন আমার এখানে এখন বর্তমানে আছে বাংলা ওএমআর, তো আমি যদি কন্ট্রোল ডি দেই তাহলে দেখুন এখানে সুতনি এমজি, এবং এটা দিলে টাইম নিউ নিউবার্ন, এবং হচ্ছে আমি আবার কিন্তু চেঞ্জ করতে পারছি, অর্থাৎ আমি নিজে একটা শর্টকাট কি করে নিয়েছি। তো এটা কিভাবে করব আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে আপনারা নিজেদের মতো করে শর্টকাট করে এই ফন্টটাকে ব্যবহার করতে পারেন। তো সেজন্য আমরা এখানে ফাইলে চলে আসব, ফাইল থেকে অপশন, অপশনে আসার পরে এই কাস্টমাইজ রিবনস এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখুন কাস্টমাইজ নামে অপশন আছে, এখানে আমরা চলে আসব। আসার পরে আপনি এখান থেকে এখান থেকে ক্যাটাগরি থেকে ফন্ট, যেহেতু ফন্টটাকে আপনি এখন শর্টকাট করতে যাচ্ছেন সেহেতু আপনাকে ফন্টটাকে নির্বাচন করতে হবে। এই ফন্ট নির্বাচন করলাম।
এখন কোন ফন্টের জন্য আপনি কোন ধরনের কি দিতে চাচ্ছেন, দেখুন আমি চাচ্ছি যে, যে এরিয়াল একটা নামে ফন্ট আছে, এটার জন্য আমি কি দেব, আমি দিব যে অল্ট জে, অল্ট জে। দেখুন এখানে আছে অল্ট জে, আমি কার জন্য দিলাম, এরিয়াল কোডটার জন্য অল্ট জে। তখন আমি কিবোর্ডের থেকে যখন অল্ট জে বাটন চাপ দেব তখন কিন্তু এরিয়াল হয়ে যাবে। তো আমি এটা দেওয়ার পরে এখান থেকে এটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনি এটা কিন্তু আপনার নিজের মতো করে দেবেন, হ্যাঁ অল্ট লিখে বা যেই কোনো অপশন লিখে আপনি কি করবেন, যে কোনো একটা কি চাপবেন যেটা আপনি মনে রাখতে পারেন। তো এটা করে আমরা অ্যাসাইন এখানে দিয়ে দেব, ঠিক আছে, অ্যাসাইন দিয়ে দেব। তো আমি দেখুন এখন দেখুন যদি দেখাই আমি সুতনি এমজির জন্য কি কোড দিয়েছি, আমি একটু নিচে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সুতনি এমজির জন্য আমি কি কোড দিয়েছি, এখানে সুতনি হয় নাই, এই যে সুতনি এমজি, দেখুন সুতনি এমজির জন্য আমি অল্টার ডি দিয়েছি। হুম, তো আমি যদি এটা যদি কোনো কি যদি দেওয়া থাকে তখন আমি চাইলে এটাকে রিমুভ করে দিতে পারি। এখানে এটাকে সিলেক্ট করলাম রিমুভ। এখন চাইলে আমি নতুন করে দিতে পারি, যেমন অল্ট কে, আমি অল্ট কে দিলাম, আমি চাই যে অল্ট কে দিলে যাতে সুতনি এমজিটা চলে আসুক। তারপরে অ্যাসাইন, এভাবে যতটা আপনার ফন্টের জন্য আপনি যত পারেন কি দিতে পারেন। দেওয়ার পরে এবং প্রত্যেকটা কি দেওয়ার পরে কিন্তু অ্যাসাইন এমনিতে আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে ক্লোজ, ক্লোজের পরে আপনি এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দেন। এখন যদি দেখুন আমাদের ফন্ট আছে কি বাংলা সুতনি এমজি, এখন যদি আমি অল্ট জে দেই দেখুন আমাকে চলে আসছে কিন্তু কি এরিয়াল কোডটা কিন্তু চলে আসছে। আবার ডি দিলে এখন দেখুন এফ দিলে এই যে টাইম নিউ রোমান, জি দিলে বাংলা ওএমআর কোড কিন্তু চলে আসে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওর যে টপিক্সটা ছিল সেটা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আপনারা যদি না বুঝে থাকেন বা কোন জায়গায় যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বুঝাচ্ছি, এটা কিন্তু এই ইংলিশেরটা কিন্তু আমি কোডের মাধ্যমে দেখাইছি। আপনাদের কোডটা শুরু হয় কোত্থেকে শুরু হয়, যে আমরা টু ফোর ডি জিরো থেকে জিরো দিলে আপনার এ হবে, তা জিরোর পরে যদি ওয়ান দেন তাহলে বি হবে, জিরোর জিরোর বদলে যদি টু দেন তাহলে হবে সি, এভাবে কিন্তু আসবে। এই কোডটা দিয়ে আপনি অল্ট এবং এক্স বাটন ক্লিক করবেন। তা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।